গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক দিন পরেই ব্লগটা স্টার্ট করছি। আসলে আমার বাড়িতে গেস্ট আসার পরে তারপরে সেরকম আর ব্লগ করা হয়নি, কারণ মাঝে খুব টায়ার্ড ছিলাম। টায়ার্ড ইন the sense আসলে আমার টাইফয়েড হওয়ার পরেই না খুব শরীরটা ক্লান্ত লাগছে। তো যাই হোক, মানে কিছু করার আগেই 10 বার করে শুয়ে পড়ছি, এরকমভাবেই আর কি ব্লগ করা যায়। তো ওই জন্য কোনো ব্লগেই আমি শ্যুট করতে পারিনি। তো যাই হোক, আজকে একটু শরীরটা বেটার লাগছে, তো ওই জন্যই স্টার্ট করলাম। তাও একদম সকাল থেকে করতে পারিনি। সকালবেলা উঠেই খুবই মানে একটা বমি বমি ভাব যেটা হয় টাইফয়েডে, কিছু খাওয়ার ইচ্ছা হচ্ছে না, মানে সব সময় যেন পেটের মধ্যে কীরকম একটা হচ্ছে। তো যাই হোক, যাদের টাইফয়েড হয়েছে তারা নিশ্চয়ই জানো, মানে শরীরটা খুবই একটা এ লাগে। তো আর আমাদের চারিদিকের পরিবেশও অতটাও ভালো নেই যে যার জন্য খুব আনন্দ সহকারে কোনো তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করব। তো ওই জন্যে মন মেজাজ কোনোটাই আমার ভালো নেই, ওই জন্যই আমি আর কোনো ব্লগ করিনি। তো আজকে ভাবলাম একটা ছোট করে ব্লগ স্টার্ট করি তোমাদেরকে। আর একটু ইচ্ছাও করে যে মাঝে মাঝে ক্যামেরাটা একটু তুলে নিয়ে তোমাদের কাছে শেয়ার করি কিছু মনের কথা। যাই হোক, আর আজকে তার মধ্যে তো আমার জানোই ঘরে গোপাল আছে, সোমবারে সবার ঘরেই মানে জন্মাষ্টমীর পুজো, তো ওই জন্য প্রচুর কাজও জমে রয়েছে। এই কদিন শুয়ে বসে থাকাতে অনেক কাজ জমে যায়। তো আজ কালকে কি করেছি, কালকে মানুষকে বলেছিলাম দুটো ঘরের পর্দা খুলে দিতে, তো ও দুটো ঘরের পর্দা খুলে দিয়েছে। এই জাস্ট আমি দুটো ঘরের পর্দা কাচলাম, আর আজকে ওই পর্দাগুলো মানুষ খুলে দিয়েছে। এদিকে আমার একটা ফোনও আসছে, দাঁড়াও ফোনটা অ্যাটেন্ড করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
আসলে তোমাদের সাথে তখন কথা বলতে বলতে মার একটা ফোন এসে গেছিলো, তো ওই জন্য মার সাথে একটু কথা বলে নিলাম। যাই হোক, এই যে দেখতে পাচ্ছ সব ওয়ারগুলো খুলে দিয়েছি। এদিকে এগুলো কাঁচা হয়ে গেছে অনেক দিনই, মানে 2-3 দিন আগেই আমি কেচে নিয়েছিলাম, পরানোর আর এনার্জি হচ্ছে না, তো ভাবছি এগুলোই আজকে এগুলো <clears throat> পটাপট মানে পরিয়ে নিই। আর তোমরাও জানিও কারা কারা জন্মাষ্টমী পালন করো, কাদের ঘরে ঘরে গোপাল আছে। আর গোপালের জন্মদিন মানে তো ভীষণই আনন্দের একটা এ। আর চলো, আগের বছর জানো তো আমার গোপালের জন্মদিন আর আমার জন্মদিন সেম ডেটে পড়েছিল, খুব মজা লেগেছিল আমার, খুব আনন্দ হয়েছিল। এরকম সাধারণত মানে হয় না, কিন্তু প্রথমবার এরকম হয়েছিল, আমার জন্মদিন আর গোপালের জন্মদিন সেম ডেটে পড়েছিল।
চলো এবার আস্তে আস্তে ব্লগটাও স্টার্ট করলাম, এবার কাজগুলোও করি। আর সেই মানুষ যে ফ্লাওয়ারটা দিয়েছিল, এই যে সেই ফ্লাওয়ারটার মানে এইরকম অবস্থা, মানে একটু দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। ফ্লাওয়ারটা আস্তে আস্তে পুরো এ হয়ে গেছে, কিন্তু মানে বাইন্ডিংটা এখনও বেশ সুন্দর হয়ে রয়েছে, কিন্তু ফ্লাওয়ারগুলো একদম নিস্তেজ হয়ে গেছে। বিশেষ করে এই ফ্লাওয়ারটা তো একদমই কীরকম শুকিয়ে মতো গেছে, পেছনে তাও ঠিক আছে কিন্তু অনেকটাই শুকিয়ে মতো। এটা তো জলও দেওয়া যায় না, তাহলে একটু দিয়ে দিতাম, দেওয়া যাবে না। সকাল সকাল একটা কাণ্ডও করে ফেলেছি, ডাস্টিং করতে গিয়ে এই জায়গাটার ভেতরটা পরিষ্কার করছিলাম, করতে গিয়ে এইটা হাত থেকে পড়ে গিয়ে দুটো পুতুল ছাড়িয়ে গেল। এটা আমার ধরমশালা গেছিলাম যখন আমরা পাঞ্জাবে থাকতাম গেছিলাম ধরমশালা, ওখানে কিনেছিলাম, খুব সুন্দর মিষ্টি মতো দেখতে ছিল। তো ভাবছি এটা ডেনড্রাইট দিয়ে লাগিয়ে নিই, তাহলে ঠিক হয়ে যাবে। খুব মিষ্টি দেখতে এই দুটো। সকাল সকাল এই পর্দাগুলোও কেচে দিয়েছি আজকে, পুরো কাঁচা হয়ে গেছে, হাতের জলগুলো পড়েছে। আর এদিকে এই গাছের পাতাগুলোও সব ধুয়ে দিলাম। আর Irene দের স্কুলে হচ্ছে স্পোর্টসের প্রোগ্রাম, মানে সব ক্লাস মানে স্কুলের থেকে সবাই এসেছে, সব বাচ্চারা ওখানে প্রোগ্রাম করছে, 2-3 দিন ধরেই চলছে। আমি তো তখন ব্লগ করছিলাম না। এমনি ওয়েদারটাও বেশ ভালোই আছে আজকে, মানে কাল থেকে বৃষ্টিটা আর অতটা হচ্ছে না, তো এইখানে বেশ ভালোই মানে প্রোগ্রাম হচ্ছে। Irene এর তো তোমাদেরকে বলেছিলাম, Irene এর সেই চোখ একদম বাজে অবস্থা, কিন্তু মাঝে অনেক ছুটি নেওয়া হয়ে গেছিলো বলে ওই জন্য আমরা স্কুলটা ওকে ছুটি করাতে পারছি না। দাঁড়াও আমি নিজেই ঢেকে যাচ্ছি, তো ওই জন্যই মানে স্কুলটা ছুটি করাতে পারছি না। মাঝে ওর জ্বর হয়েছিল, সাথে আমারও টাইফয়েডের যে জ্বরটা হয়েছিল ওই সময় অনেক ওর ছুটি হয়ে গেছে, তো ওই জন্য ওকেও আমি মানে ছুটিও করাতে পারছি না। কিন্তু চোখের কন্ডিশন খুবই খারাপ। তোমাদেরকে একটা হালকা একটা ফটো আমি দেখাবো, সেটা দেখো ভিডিও। খুবই বাজে অবস্থা, মানে এই সোমবার কি মঙ্গলবার স্কুলে যাচ্ছিল, হঠাৎ করেই মানে হঠাৎ করে চোখটা মানে যেতে যেতে আমার সাথে, মানে আমি তো বাসে ছাড়তে যাই, তো যেতে যেতেই হঠাৎ করে চোখটা একটুখানি মানে চুলকালো, চুলকানোর পরেই একদম চোখটা ফুলে মতো গেল। কিন্তু ওই সময় একদম ও বলছে যে না, আমি বললাম চল বাড়ি চল, বাড়ি গিয়ে রেস্ট নে, হঠাৎ করে ফুলে গেল কেন এরকম। ও কিছুতেই শুনলো না, বললো না মা আমি স্কুল যাব। তো যথারীতি স্কুলে পাঠাতেই হলো। তারপরে তো কন্টিনিউ স্কুলেও যাচ্ছে, কারণ সামনের মাসে আবার পরীক্ষা ওর, তো ওই জন্য স্কুলটাও কামাই দিতে চাইছিলাম না। তো গেছে, এমনি একটা ড্রপ ওর বাবা, আমার শ্বশুরমশাই তো ডাক্তার, তো ওনাকে বলে একটা মানে ড্রপ দেওয়া হয়েছে চোখে। তো ব্যথাটা বললো কমে আছে, কিন্তু চোখের এই কর্নারটা পুরো লাল ফুলে রয়েছে। আজকে তোমাদের আসলে দেখাবো জায়গাটার। আগের ভিডিওটাও আমি তোমাদের একটুখানি একটা ক্লিপ নিয়েছিলাম, সেটাও তোমাদেরকে পোস্ট করে দেবো, দেখবে কী রকম বাজে অবস্থা। আজকে দিদি ব্রেকফাস্টে চাউমিন বানিয়েছিল। Irene বলছিল যে মা আর রুটি খেতে ইচ্ছা করছে না, চাউমিন খাবো। তো আজকে ওর টিফিনেও চাউমিন দেওয়া হয়েছে। তো এখন দুটো এগ দিয়ে এটাকে করে দেবো। আইরিনকেও দুটো এগ দিয়েই করে দিয়েছিলাম, দুটো এগ বলছি, একটা এগ দিয়ে দিয়েছিলাম টিফিনে। এখন আমি ব্রেকফাস্ট করব, এতে দুটো এগ দিয়ে একেবারে করে নেবো।
পাতলা করে মুসুরির ডাল, তো মুসুরির ডালটা ভিজিয়ে দিয়েছি, চালও ভিজিয়ে দিয়েছি। আর এদিকে মানুষ কয়েকটা ট্যাংরা মাছ আর পার্শে মাছ দুটো মিলিয়েই এনেছিল, তো এই কটাই রয়েছে, তো এই কটাই করবো। এটা আমার বার্থডের সময় নিয়ে এসেছিল। আর এদিকে চিংড়ি মাছ করবো এ দিয়ে কী বলে, এদিকে কলমি শাকটাকেও ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এটা লাস্ট 5 বার মতো ধুয়েছি, কারণ এত বালি বেরোচ্ছিল। তো চিংড়ি মাছ দিয়ে কলমি শাক দিয়ে করব এটাই।
আচ্ছা, তোমাদের কি এই বছরটা খুব ভালো যাচ্ছে? আমার কিন্তু একদমই এই বছরটা ভালো যাচ্ছে না, কেন কে জানে। প্রথমে তো আমার কাকাটা হঠাৎ করে মারা গেলেন, তারপরে আমার বাবার শরীরটা, মানে বাবার এতটাও শরীর খারাপ ছিল না, হঠাৎ করে বাপির শরীরটাও এতটাই খারাপ হয়ে গেল। তারপরে আমরা ডেঙ্গুতে পড়লাম, অনেকদিন হসপিটালে অ্যাডমিট থাকতে হলো, যাও বা ডেঙ্গুটা ঠিকঠাক হয়ে গেল, আবার টাইফয়েডটা নিয়ে তো বেশ ভালোই মানে নিতে ভুগছি। তো যাই হোক, আর সাথে সাথে কিছুদিন পরে আবার Irene এর শরীরটাও খারাপ হয়ে গেল। হয়তো এই বছরটাই সবারই কোনো না কোনোভাবে খারাপ যাচ্ছে হয়তো, মানে জানি না কার কি রকম যাচ্ছে, আমার তো খুব একটা ভালো যাচ্ছে না এই বছরটা। সাথে হলো কলকাতার ওই ঘটনাটাও সত্যি আমরা ভুলতে পারছি না কোথাও না কোথাও। মানে যখনই আমি মানে ঘরে একা একা বসে আছি কোথাও, মানে সবসময় মনের মধ্যে একটা আতঙ্ক। আসলে আমার মেয়েটাও তো বড় হচ্ছে আস্তে আস্তে, ওই ভয়টা যেন জেঁকে বসছে। সত্যি কি আমরা কোনোদিনও জাস্টিস পাবো?
Irene কে নিতে যাচ্ছি, একটু দেরি হয়ে গেল বেরোতে, দেখি চলো গিয়ে নিয়ে আসি। আজকে ফ্রাইডে, ব্যাগটাও ভারী আছে আর চোখটারও অবস্থা খুবই খারাপ, তাই বললাম চলো গিয়ে নিয়ে আসি ওকে। তুই কোথায় গেছিলিস?
আমি কোথায় জানি তো,
তুই আমি ওখান দিয়ে এত ঘুরে আসলি?
কোথায় জানি তো। আমি এখন
ম্যাডাম আমাকে দেখে চমকে গেছে। আমি দেখছি ও লিফটের ওই দিক থেকে ঘুরে আসছে, এই লিফট বলছি নিচের বেসমেন্টের ওই দিক। তুই বেসমেন্টে কি করতে গেছিলিস? যাই হোক, চোখের অবস্থা তো ভালোই খারাপ, তাও ঠিক আছে 3 দিন ছুটি পাবে। Irene কে এখানে চোখে একটু ওষুধ দিয়ে ঘুমাতে বললাম। ওই দেখো ওর চোখটা এখনও লাল লাল, তোমরা দেখতে পাবে। দাঁড়াও কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি, ঘুমিয়ে গেছে। খুবই বাজে অবস্থা, মানে আমার নিজেরই একটু ভয় ভয় লাগছে। কাল থেকে Irene এর এরকম চোখের এই অবস্থা, আজকে তো একটু তাও মনে হয় ঠিক আছে। কালকে আমি কোনো ব্লগ করিনি বলে তোমাদেরকে দেখাতে পারিনি। আজকে আবার ঘুম থেকে উঠলোই, মানে আবার চোখটার এই অবস্থা। মানে কালকে স্কুলে যাওয়ার সময় হঠাৎ করে এরকম ফুলে গেল, তারপর থেকে যে ও ওটা চুলকি ওনার, তো তারপর থেকেই এরকম হয়ে যাচ্ছে। বুঝতে পারছি না কি প্রবলেম হয়েছে। দেখি যদি আজকে একদমই না কমে তাহলে কালকে আবার নিয়ে যাব আমি ওকে ডাক্তারের কাছে।
আজকের ব্লগটা এই অবধিই রাখছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, তোমরা শেয়ার করো, আর পারলে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসলে চারিপাশের পরিবেশটা তো আমাদের সুস্থ নেই, আমাদের চারিপাশের পরিবেশটা সত্যিই খুবই অসুস্থ হয়ে রয়েছে।